C T one seven zero one three. এটা হচ্ছে বাসা বাড়িতে ইউজ করতে পারবেন, বিভিন্ন ফ্যাক্টরিতে ইউজ করতে পারবেন।
নর্মালি। হুম
আছে Mini portable.
আচ্ছা, vacuum cleaner. ওকে
এই যে আমাদের সবচেয়ে পপুলার একটা গ্রাইন্ডিং মেশিন, এটা হচ্ছে ছয়শো ওয়াটের প্ল্যানার মেশিন।
ওকে হুম হুম
এটা দিয়ে হচ্ছে আপনার কাঠ চাষে। এটা হচ্ছে রিচার্জেবল ফ্যান, এটা শুধু বাতাস এবং লাইট দুইটাই আছে।
আচ্ছা, চলে। ও
এটা দিয়ে হচ্ছে যখন আপনি বোর্ডের বাজে, কোনো ওয়ার্ড্রবের ভাঁজে, কোনো কোথাও যে ডিজাইনগুলো হয় কাঠ থেকে, এই মেশিনটা দিয়ে ওই ডিজাইনটাকে আপনি ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে ডিজাইনগুলো এই মেশিনটাকে ইউজ করা হয় ফিনিশিংয়ের জন্য।
হ্যাঁ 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 বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিনিশিং এর জন্য।
এটার নাম হচ্ছে মিটার সো। এটা হচ্ছে যে অ্যাঙ্গেলগুলা কাটার জন্য যে প্রয়োজন পড়ে।
হুম আচ্ছা,
আমাদের তো এখানে বেশ কয়েকটা আপনার হচ্ছে জেনারেটর আছে, পোর্টেবল সমিল, এটা তো কম্প্রেসার, এটা হচ্ছে মিটার সো।
পাবেন। হুম
আমাদের এটাকে পলিশার মেশিন বলে। এটা দিয়ে হচ্ছে আপনার গাড়ির রংগুলা করা হয়, তারপরে এটাকে মসৃণ করার জন্য।
হুম হুম
প্রত্যেকটা বাসাতেই দেখা যায় যে আপনার কিছু স্ক্রু প্রয়োজন পড়ে, স্ক্রু ড্রাইভারের প্রয়োজন পড়ে, একটা ড্রিল মেশিনের প্রয়োজন পড়ে।
হুম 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 হে গাইজ, আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে আসি মামটেক অ্যাসোসিয়েটসে। এখান থেকে অনেক অনেক ধরনের মেশিনারিজগুলো আপনারা কিনতে পারবেন। যারা হোলসেলে নিতে চান, যারা খুচরা নিতে চান, অবশ্যই আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকে আমরা দেখাবো আপনার হোম ইউজ থেকে শুরু করে কমার্শিয়াল ইউজের জন্য সব ধরনের মেশিনারিজ। আমাদের সঙ্গে ইলিয়াস ভাই রয়েছেন, উনি দেখাবেন কি কি আইটেমগুলো তাদের কাছে পাওয়া যায়। মেইনলি তারা তিনটা ব্র্যান্ডের প্রোডাক্ট সেল করেন, তাই তো?
জি,
এমনি হচ্ছে আপনার crown, T N T and M P T.
TNT, M P T.
Okay, তো এই তিনটা ব্র্যান্ডের প্রোডাক্টগুলো রয়েছে এবং কোনটার কি ধরনের কাজ, কি কি কাজে আপনারা ইউজ করতে পারবেন এবং এইগুলা আসলে কোথায় কোথায় আপনারা ইউজ করতে পারবেন সেটা নিয়ে আমরা কিন্তু বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন। তো দর্শক চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ইলিয়াস ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। আচ্ছা, শুরুতে আপনাদের প্রতিষ্ঠানের নামটা যদি বলতেন।
Mamtech Associates.
আচ্ছা, Mamtech Associates.
জি
মূলত আপনারা মেশিনারিজ আইটেম নিয়ে কাজ করেন, এই তো?
জি,
কয়টা ব্র্যান্ডের প্রোডাক্ট আছে আপনাদের?
আমাদের কাছে আমরা নিজেরাই যে ইম্পোর্ট করি এর মধ্যে আমাদের তিনটা ব্র্যান্ড আছে, crown, T N T, M P T.
হুম হুম okay, Crown, T M T and M P T.
M P T
Okay, তো আমরা দেখতে পাচ্ছি আসলে অনেক অনেক মেশিনারিজ আপনাদের এখানে ডিসপ্লে করা আছে। আপনারা তো হোলসেল এবং খুচরা দুইটাই সেল করেন।
আমরা দুটোই করে থাকি।
ওকে, তো মেইনলি আসলে এই মেশিনারিজগুলোর মধ্যে কি কি আইটেম, কয়েকটা আইটেমের নাম যদি বলতেন।
ড্রিল মেশিন আছে, গ্রাইন্ডিং মেশিন আছে, রাউটার মেশিন আছে, বিল্ডিং কনস্ট্রাকশনের জন্য আমাদের হ্যামার মেশিন আছে, তারপরে ব্রেকার মেশিন আছে, তারপরে আপনার বিল্ডিংয়ের যখন গ্রুপ কাটে সেই জন্য গ্রাইন্ডিং মেশিন আছে।
হুম হুম ওকে ওকে হুম হুম মানে অনেক হেভি হেভি মেশিনগুলো আপনাদের কাছে আছে।
আবার জি, আমরা ইম্পোর্ট করে থাকি। বিশেষ করে আমাদের জেনারেটরও আছে।
ওকে, জেনারেটরও আছে।
জি,
তার মানে হচ্ছে আপনারা খুচরা এবং হোলসেল দুইটাই করেন। যারা আপনাদের কাছ থেকে ডিলারশিপ নিতে চায় তারা ডিলারশিপ,
আমাদের মূলত ডিলার বেসিসই হচ্ছে আমাদের ব্যবসা।
ওকে, ডিলার বেসিসই।
হ্যাঁ, তারপরে হচ্ছে যেহেতু আমরা কাস্টমার পর্যায়ে হচ্ছে যখন কাজ করে থাকি, আমাদের বিভিন্ন সময় ফিল্ড ওয়ার্ক করে থাকে, সেহেতু আমরা অনেক সময় যে কাস্টমার আমাদের কাছ থেকে মেশিন চাই, সেই ক্ষেত্রে আমরা কাস্টমারদেরকেও সরবরাহ করে থাকি।
আচ্ছা, হুম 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 ওকে ওকে, চমৎকার। তো ভাইয়া আমরা কিছু মেশিন দেখতে চাই আপনাদের এখানে, এগুলোর এগুলোর প্রাইস ধারণাটাও যদি আপনি আমাকে দিতে পারেন যে খুচরা বাজারে আসলে এগুলো আপনার কেমন সেল করেন, কেমন প্রাইসে, সাথে সাথে আমরা কিছু ক্যাটাগরি দেখাই দিব।
জি অবশ্যই অবশ্যই।
হ্যাঁ।
আচ্ছা, এই যে এটা হচ্ছে আপনার ডাস্ট ব্লোয়ার মেশিন। এটা দিয়ে হচ্ছে আপনার যে ময়লাগুলো থাকে সেই ময়লাগুলোকে উড়িয়ে দেয়।
হুম হুম
এটা আপনার হচ্ছে মডেল নাম্বার দেখেন দেওয়া আছে C T one seven zero one three.
হুম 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 ওকে।
এর প্রাইস হচ্ছে তিন হাজার তিনশো টাকা,
হুম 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 তিন হাজার তিনশো টাকা এটা হচ্ছে রিটেল মার্কেটে সেল হয়।
রিটেল মার্কেট প্রাইস। জি,
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার মানে ইউজ করে কোথায় কোথায় এগুলা নরমালি?
এটা হচ্ছে বাসা বাড়িতে ইউজ করতে পারবেন, বিভিন্ন ফ্যাক্টরিতে ইউজ করতে পারবেন, পাশাপাশি যে কোনো শপে ইউজ করতে পারবেন।
হুম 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 হুম
যে ময়লাগুলো আছে সেগুলাকেও বাতাসের মাধ্যমে আপনার হচ্ছে ময়লাগুলোকে উড়িয়ে দেন।
ওকে, উড়িয়ে দিবে।
হ্যাঁ, রাইট।
আচ্ছা, উড়িয়ে দিবে। ওকে ওকে, চমৎকার। আচ্ছা, এরপরে আমরা এই টাইপের তো আরো অনেকগুলোই মেশিন দেখতে পাচ্ছি, অনেকগুলো আছে।
জি, অনেকগুলো আছে। এই যে আমাদের কাছে আছে ভ্যাকুয়াম ক্লিনার আছে, Mini portable.
আচ্ছা, ভ্যাকুয়াম ক্লিনার। ওকে, চমৎকার। এটা তো বাতাস টেনে নেয়, মানে ময়লাটা টেনে নেয়।
হ্যাঁ, এটা ময়লাটাকে ভিতরে আপনি টেনে এইখানে হচ্ছে জমাট বাঁধবে।
ওকে ওকে।
আর এটা বিশেষ করে এটার মোটরটা হচ্ছে আপনার আঠারোশো ওয়ার্ডের।
হুম হুম
এটা হচ্ছে ট্যাঙ্ক যে ক্যাপাসিটিটা ওটা হচ্ছে তিন লিটার।
হুম হুম
আর এর প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ওকে, আঠারো হাজার পাঁচশো টাকায় চমৎকার এই আইটেমটা নিতে পারবেন। এগুলো তো গ্যারান্টি ওয়ারেন্টি তো দেন আপনারা, না?
হ্যাঁ, আমরা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। সার্ভিস ওয়ারেন্টি এক বছর।
হুম হুম
এক বছরের মধ্যে যদি আপনার মেশিনটা নষ্ট হয়ে যায় আমরা সার্ভিস করে দিব। সার্ভিস করানোর সময় যদি কোনো পার্টসের প্রয়োজন পড়ে সেই ক্ষেত্রে শুধুমাত্র আপনাকে পার্টসের টাকাটা প্রদান করা লাগবে, এছাড়া আমরা কোনো সার্ভিস চার্জ নিচ্ছি না।
আচ্ছা আচ্ছা, ওকে, সার্ভিস চার্জ আপনারা নিচ্ছেন না।
জি না।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা বলে দেন, যদি কেউ সরাসরি আসে সেক্ষেত্রে তো এখান থেকে নিতে পারবে।
হ্যাঁ, আমাদের ঢাকাতে এই অফিসটা ছাড়াও আরও তিনটা অফিস আছে। আর ঢাকার মধ্যে যেটা আমাদের হেড অফিসটা যেটা, সেটা হচ্ছে ক একষট্টি বাই দুই কুড়িল চৌরাস্তা, ভাটারা, ঢাকা।
ওকে ওকে, কেউ যদি সরাসরি আসে সেক্ষেত্রে আপনাদের অফিসে আসতে পারবে এবং আমরা অ্যাড্রেসটাও দিয়ে রাখবো এবং ফোন নাম্বার দিয়ে রাখবো, অবশ্যই স্ক্রিনে আপনারা পেয়ে যাবেন।
জি,
আচ্ছা, তো এরপরে আমরা কোনটা দেখাতে পারি?
এই যে আমাদের সবচেয়ে পপুলার একটা গ্রাইন্ডিং মেশিন, এটা হচ্ছে ছয়শো ওয়ার্ডের, মডেল নাম্বার হচ্ছে C T one three four one zero.
হুম হুম ওকে। হুম হুম হুম
এটা হচ্ছে ছয়শো ওয়ার্ড, আর এটা বর্তমান প্রাইস হচ্ছে সাতাইশশো টাকা।
মাত্র সাতাশশো।
জি, এর পাশাপাশি জি আমাদের অনেকগুলা মডেল আছে।
আচ্ছা, এরকম তো আরো অনেকগুলো মডেল আছে, অনেকগুলো মডেল আছে। ওকে ওকে।
জি, এই যে আরেকটা মডেল আছে আপনার সাতশো ওয়াট, এটা হচ্ছে model number C T one three double zero eight, ওর প্রাইস তিন হাজার টাকা।
হুম হুম ওকে। হুম হুম আচ্ছা।
জি, এই আরেকটা সবচেয়ে পপুলার প্ল্যানার মেশিন, এটা দিয়ে হচ্ছে আপনার কাঠ চাষে, কাঠ চাষে যেটা একদম প্লেনিং যেটা করে, হ্যাঁ এটা এখন মেশিনের সাহায্যে করে, ইজি হয়ে গেছে।
হুম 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 মানে আগে আমরা দেখতাম যে হাতে যেগুলো করতো, এখন মেশিনে চলে আসে। বাহ, মানে খুব ইজি হয়ে গেছে ব্যাপারটা।
জি
যারা আসলে ফার্নিচার বিজনেস ব্যবসায়ী অথবা ফার্নিচারের যারা আসলে কারিগর, তারা এগুলো ইউজ করে।
হ্যাঁ, ইউজ করে, রাইট,
আচ্ছা, এবং কাজের ফিনিশিংটা অনেক ভালো আসে।
অবশ্যই।
আচ্ছা, চমৎকার। ওকে, তো এরকম আসলে অনেক ধরনের মেশিনারিজ আমরা দেখতে পাচ্ছি। এইগুলো কি টাইপের মেশিন, এগুলো কি কাজ করে?
এগুলো দিয়ে হচ্ছে আপনার এই যে ওয়ালের মধ্যে তারপর বিভিন্ন পেন্টিং এর যে রংগুলা করা হয়, পেন্টিং গুলা করা হয়, সেই কাজটা এটার জন্য।
হুম হুম ও।
আর দেখা যায় যে কম্প্রেসারের এগেনস্টে আপনার একটা কম্প্রেসারের সামনে একটা গান থাকে, এত কিছু অনেক সময় জায়গায় স্বল্পতার কারণে এখন হয় না। আর এটা সম্পূর্ণ আপনার হচ্ছে কোনো কম্প্রেসার লাগবে না, ইলেকট্রিক সাহায্যে আপনি এটাকে স্প্রে করতে পারবেন, অর্থাৎ আপনি রং করতে পারবেন।
হুম হুম। বাহ, মানে রং করার জন্য এগুলো ইউজ হয়।
জি,
বাহ, মানে ওয়ালে পেইন্ট করার জন্য কিন্তু অনেক সুন্দর এগুলো।
ওয়ালে, তারপর বিভিন্ন পেন্টিং এর জন্য এটাকে ইউজ করা হয়।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আমরা যাই, আমরা এখানেও কিন্তু মেশিন দেখতে পাই। এটা কি ফ্যান?
জি, এটা হচ্ছে রিচার্জেবল ফ্যান, আমাদের টিএনটি ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এইটার রিচার্জেবল ফ্যান কি শুধুমাত্র বাতাস খাওয়ার জন্য না অন্য কোনো কাজের জন্য আসলে?
এটা শুধু বাতাস এবং লাইট দুইটাই আছে,
ও আচ্ছা, বাতাস নিজের মানে দেখা যায় গরমের সময় সামারে অনেক সময় বিদ্যুৎ চলে যায়, যেহেতু রিচার্জেবল।
বিদ্যুৎ চলে যায়। হ্যাঁ, রিচার্জেবল, সম্পূর্ণ রিচার্জেবল।
বাহ, এবং বাতাসের ইয়েটা অনেক বেশি নাকি?
জি,
ওকে, এগুলোর প্রাইস কেমন?
এটার প্রাইস হচ্ছে ছয় হাজার ছয়শো টাকা।
ছয় হাজার ছয়শো টাকা। ওকে, এরপর আমরা যাই, আরও কিছু আইটেম আছে আমরা দেখতে পাচ্ছি।
এই যে জিগস মেশিন, এটা দিয়ে হচ্ছে যখন আপনি বোর্ডের বাজে, কোনো ওয়ার্ড্রবের ভাঁজে, কোনো কোথাও যে ডিজাইনগুলো হয় কাঠ থেকে, এই মেশিনটা দিয়ে ওই ডিজাইনটাকে আপনি ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে ডিজাইনগুলো করা হয়, ডিজাইন করার জন্য কাঠে, বোর্ডে।
হ্যাঁ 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 হ্যাঁ। বাহ, চমৎকার, মানে ডিজাইন করার জন্য এটা অনেক সময়। হুম হুম, বড় বড় মেশিনগুলো আমরা সিএনসি মেশিন বলি, এগুলো হচ্ছে ছোটখাটো মেশিন নাকি?
হ্যাঁ হ্যাঁ জি, এগুলো হচ্ছে ছোট মেশিন।
বাহ, চমৎকার। তো এরকম আরো অনেক মেশিন আছে।
তারপরে এই যে রাউটার মেশিন, এটা হচ্ছে বিভিন্ন নকশার কাজে ব্যবহৃত করা হয়।
রাউটার মেশিন। হুম হুম হুম
আর আপনি যখন ওই একটু আগে আমরা যখন দেখেছিলাম আপনার হচ্ছে প্লানার মেশিনে, ওইটাকে যখন আপনার কাঠটাকে যখন চাষার পরে যে যদি কোনো কিছু একদম ফিনিশিংটা যদি না আসে, সেই ক্ষেত্রে এই মেশিন, এই মেশিনটাকে ইউজ করা হয় ফিনিশিংয়ের জন্য।
হুম হুম হুম। না হয় তাহলে এটা দিয়ে ফিনিশিং হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিনিশিং এর জন্য।
জি,
ওকে, সুন্দর।
তারপরে আমাদের আরেকটা জিনিস, হ্যাঁ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এগুলোর অ্যাক্সেসরিজ তো সব আপনাদের কাছে অ্যাভেলেবেল না? অ্যাক্সেসরিজ সব অ্যাভেলেবেল আছে।
জি, অ্যাভেলেবেল আছে।
ওকে, মানে অনেক আইটেম আছে। এটা কি একটা কম্প্রেসার পাওয়ার মেশিন নাকি?
জি জি, এটা কম্প্রেসার মেশিন আপনার, এটা হচ্ছে নয় লিটার, নয় লিটার।
হুম, ওকে, আচ্ছা আচ্ছা। এরপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরো অনেক হেভি হেভি মেশিন আছে
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কাট অফ মেশিন, এটা দিয়ে আপনি হচ্ছে রড কাটার জন্য বেস্ট, রড কাটার জন্য
রড কাটার জন্য। আচ্ছা, তার মানে বিল্ডিং এর যারা আসলে কনস্ট্রাকশনের কাজ করে তাদের জন্য এটা ইউজ হয়।
কনস্ট্রাকশন কাজ করে তাদের জন্য এটা।
আচ্ছা, রড কাটা মেশিন। আচ্ছা, এটাও কি এটা এটা কি মেশিন?
জি, এটা হচ্ছে আপনার, এটার নাম হচ্ছে মিটার সো। এটা হচ্ছে যে অ্যাঙ্গেলগুলা কাটার জন্য যে প্রয়োজন পড়ে, যেরকম আপনার যে কোনো একটা দরজার যে চৌকাঠের যে কোনাগুলা কাটা হয়, এটাকে আপনার সম্পূর্ণ নিখুঁতভাবে ওই কাজগুলা করার জন্য হচ্ছে এটাকে ব্যবহৃত হয়।
হুম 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 হুম। বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে, এরপরে আমরা এটা দেখি একটু, এটা কি মেশিন?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এমপিটি ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার মিগ মেশিন।
ওয়েল্ডিং মেশিন। হুম হুম হুম
জি, ওয়েল্ডিং এর মধ্যে এখন তো অনেক ধরন চলে আসছে, এখন দিন যাচ্ছে ততই আপডেট হচ্ছে। এই আপডেটের মধ্যে একটা হচ্ছে আপনার মিগ মেশিন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটা দিয়ে এখন হচ্ছে, এটা আমাদের এমপিটি ব্র্যান্ড, এটা খুবই আলহামদুলিল্লাহ দামটা খুবই রিজনেবল, আলহামদুলিল্লাহ কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হুম। আচ্ছা আচ্ছা, ওকে, কোয়ালিটি অনেক ভালো। আচ্ছা, নিচের এগুলো একটু দেখাই দেখি।
জি হ্যাঁ জি, এটা হচ্ছে আপনার সার্কুলার মেশিন, আমাদের টিএনটি ব্র্যান্ডের।
হুম, ওকে।
এই মেশিনটা হচ্ছে আপনার পনেরোশো ওয়ার্ডের।
হুম,
আলহামদুলিল্লাহ মেশিনের কোয়ালিটি এবং হচ্ছে সব কিছুই আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তো এইগুলো হচ্ছে নর্মালি আসলে কতদিনের গ্যারান্টি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকে?
আমাদের সবগুলাতে আপনার ওয়ারেন্টি পাবেন এক বছরের।
এক বছরের ওয়ারেন্টি। আচ্ছা, এরপরে আমরা একটু বড় মেশিন দেখতে পাচ্ছি এই পাশে, ওইগুলাই তো কিছু কিছু মেশিন আমরা এখানেও দেখতে পাচ্ছি না?
জি হ্যাঁ, এই যে একটা মেশিন, এটাকে বলা হচ্ছে থিকনেস প্ল্যানার।
হুম।
আপনার এই যে যারা কাঠের যে ফার্নিচারের যে শোরুমগুলো আছে বা ফার্নিচারের যারা তৈরি করে, ওদের জন্য সবচেয়ে পপুলার একটা মেশিন থিকনেস প্ল্যানার।
আচ্ছা। হুম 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 হুম। ওকে, আচ্ছা আচ্ছা, থিকনেস প্ল্যানার।
জি,
ওকে, আচ্ছা, এরপরে আমরা যাচ্ছি ওই পাশে। আপনাদের তো জেনারেটরও আছে, তাই না?
এই যে এটা, হ্যাঁ আমাদের জেনারেটর আছে, এই যে আমাদের জেনারেটর,
আচ্ছা, জেনারেটরও আছে। <clears throat> ওকে, এই যে জেনারেটর যারা নিতে চায় আসলে তাদের জন্য জেনারেটর আছে।
এই যে জেনারেটরগুলা,
বাসা বাড়ির জন্য আসলে জেনারেটরগুলো খুবই প্রয়োজন, কারণ হচ্ছে অনেক সময় বিদ্যুৎ থাকে না, তখন কিন্তু ফ্রে মানে আপনার লিফট চালানোর জন্য এবং প্রত্যেকটা ফ্ল্যাটে ফ্ল্যাটে লাইট দেওয়ার জন্য আসলে ইউজ হয়।
জি লাইটের জন্য এটা খুবই প্রয়োজন,
ওকে, এছাড়া অনেকে পোর্টেবল হিসেবে ইউজ করে, হ্যাঁ, বিভিন্ন প্রোগ্রাম, ইভেন্ট।
ইউজ করতে পারবে। হ্যাঁ, আমাদের তো এখানে বেশ কয়েকটা আপনার হচ্ছে জেনারেটর আছে, যেখানে আমাদের সর্বনিম্ন যেটা হচ্ছে সেটা হচ্ছে টু কেবি বা দুই হাজার ওয়াট।
আচ্ছা, হুম হুম। ওকে,
হ্যাঁ, যার কারণে আপনি একদম পোর্টেবল থেকে স্টার্টিং শুরু করতে পারেন। এই যে একটা আছে, এটা হচ্ছে এটার প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার টাকা।
স্টার্টিং কেমন প্রাইস এটা? তেত্রিশ হাজার টাকা থেকে স্টার্টিং।
জি, স্টার্ট।
আচ্ছা আচ্ছা, এটা ফুয়েল কনজিউমশন কি মানে কেমন, এগুলোর ফুয়েল কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, ওকে।
আমাদের ওগুলাতে ফুয়েলও আপনার খুব বেশি প্রয়োজন পড়ে না, তাও ইউজ করার পরে ইনশাল্লাহ আপনি আপনারা নিজেরাই বেস্ট বলবেন, যেহেতু যারা ইউজ করে তারা আলহামদুলিল্লাহ সবাই সন্তুষ্ট।
হুম হুম, বুঝতে পারবেন। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওকে। এই পাশে আমরা দেখতে পাচ্ছি আরো কিছু মেশিন, এগুলো নিয়ে একটু কথা বলি। এগুলো কি কি মেশিন আছে এখানে?
এই যে এটা হচ্ছে আপনার টেবিল সো, অর্থাৎ যেটাকে বলে যে আগে বড় যে সো মিলের এগেনস্টে পোর্টেবল সো মিল, এটা হচ্ছে পোর্টেবল সো মিল।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, পোর্টেবল সমিল।
জি,
ওকে, চমৎকার। আচ্ছা, এরপরে?
এটা তো কম্প্রেসার, এটা হচ্ছে মিটার সো।
হুম হুম।
মিটার সোর মধ্যে ইনশাল্লাহ সবচেয়ে বড় যে সাইজটা আছে বারো ইঞ্চি ব্লেড পর্যন্ত এটাকে ইউজ করা যায়।
ওকে। হুম হুম হুম। ওকে, আচ্ছা, এরপরে ভ্যাকুয়াম মেশিন আরেকটা না?
এটা ভ্যাকুয়াম ক্লিনার। জি, এটা হচ্ছে কম্প্রেসার,
ওকে, ভ্যাকুয়াম ভ্যাকুয়াম। ওকে, এটা কম্প্রেসার, এটাও কি কম্প্রেসার?
এটাও কম্প্রেসার। জি জি, এই যে আরেকটা মেশিন হচ্ছে আমাদের, এটাকে পলিশার মেশিন বলে।
আচ্ছা, মানে ছোট বড় বিভিন্ন সাইজের। ওকে। হুম হুম।
এটা দিয়ে হচ্ছে আপনার গাড়ির যে রংগুলা করা হয়, তারপরে এটাকে মসৃণ করার জন্য যে এই পলিশার মেশিনটাকে ইউজ করা হয়, অর্থাৎ পলিশিং এর জন্য এই পলিশ মেশিনটাকে ইউজ করা হয়।
আচ্ছা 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 আচ্ছা। ওকে, মানে গাড়ির কালারটা করার পরে যে পলিশটা আসলে হয় সেইটা ইউজ করে।
করার হ্যাঁ, পলিশটা হয় সেটাকে। জি
আচ্ছা, ওকে। আচ্ছা, এর পাশে আমি দেখতে পাচ্ছি আরো অনেকগুলো মেশিন, এগুলো কি কাজে ইউজ হয়?
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের টিএনটি ব্র্যান্ডের গ্রাইন্ডিং মেশিন, তারপরে হচ্ছে এই যে আমাদের টিএনটি ব্র্যান্ডের ড্রিল মেশিন, তারপরে এই যে হ্যামার মেশিন আছে আমার।
হুম হুম হুম। ওকে, আচ্ছা, ওকে, চমৎকার। আচ্ছা, এরপরে আমরা এই পাশে একটু যাই, কিছু আসলে ধারণা দেই। আসলে এত আইটেম সব একটা ভিডিওতে আসলে দেখানো খুবই কঠিন। আমরা আপনাদেরকে কিছু বেসিক ধারণা দিচ্ছি। এগুলো যারা নিতে চায় তারা হোলসেলে অথবা খুচরাও নিতে পারবে। আচ্ছা, এগুলো কি মেশিন বলে?
জি, এটা হচ্ছে ব্রেকার মেশিন, ছোট ব্রেকার মেশিন।
ওকে।
এটা দিয়ে হচ্ছে আপনার যখন কনস্ট্রাকশনে যখন কাজ করা হয়, সেই ক্ষেত্রে যখন ছোট আকারে যে ভাঙ্গাগুলোর প্রয়োজন পড়ে সেই ক্ষেত্রে এই মেশিনগুলা খুব ভালো কাজ করে।
হুম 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 হুম। হুম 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 ওকে ওকে আচ্ছা, এরপরে?
এই যে বড় যে সাত ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন আছে, এটা দিয়ে গ্রুভ কাটা, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন রড কাটা, এটা কাজের জন্য এটাকে ইউজ করা হয়।
হুম হুম
বা যে কোনো বড় যে ওয়ার্কশপে বা ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য যখন কোনো কিছু ঘষার প্রয়োজন পড়ে এটা এটা তখন ইউজ করা হয়।
হুম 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 হুম
এটার ক্ষেত্রে আপনি বিভিন্ন ধরনের কাপ ব্রাশ ইউজ করতে পারবেন।
ওকে হুম হুম আচ্ছা আচ্ছা ওকে।
hammer drill মেশিনের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে আপনি এটা দিয়ে আপনি ড্রিলও করতে পারবেন, পাশাপাশি হচ্ছে এটা দিয়ে আপনি টুকি ভাঙতেও পারবেন।
হুম হুম আচ্ছা, ভাঙাও যাবে।
হ্যাঁ, ভাঙ্গাও যাবে।
ওকে, মানে একটা জিনিস দিয়ে দুইটা কাজ করা যাবে, তিনটা কাজ করা যায়।
আপনি হচ্ছে এটা দিয়ে তিনটা কাজ করা যায়। জি
ওকে, আচ্ছা, এরপরে আমরা অনেকগুলো টুলস দেখতে পাচ্ছি, এই পাশে ছোট ছোট অনেক টুলস আছে আমরা দেখতে পাচ্ছি।
জি, হ্যান্ড টুলস অনেক।
হ্যাঁ, তো এইগুলো আসলে আমাদের মানে সবসময় লাগে, কিন্তু কিছু কিছু আইটেম আছে আমরা বাসা বাড়িতেও রাখি, আবার অনেকে যারা আসলে বিক্রি করার জন্য কিনে তারা অনেকে শোরুমে রাখে, সেগুলো কিন্তু আছে এখানে।
জি
আবার স্ক্রুড্রাইভার থেকে শুরু করে অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি। ওকে, প্লাস সেলাই রেঞ্জ না?
জি, অর্থাৎ একটা বাসার জন্য যদি আমরা যদি মনে করি যে আপনার হচ্ছে শুধুমাত্র কমার্শিয়াল ইউজ করার জন্য তা না, আমাদের একদম বাসাতে হোম ইউজ করা থেকে শুরু করে একদম ইন্ডাস্ট্রিয়াল পর্যন্ত আমাদের অনেক টুলসই আছে।
ওকে। হুম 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 অনেক টুলস আছে।
আচ্ছা, এই যে এই জিনিসগুলো হচ্ছে আমাদের এখন ব্যাটারি চালিত, কারণ দিন দিন এখন অনেক আধুনিকতার হওয়ার কারণে মনে করেন অনেক সময় দেখা যায় যে আমাদের দেশে যে বিদ্যুতের ঘাটতি হওয়ার কারণে এখন আমাদের অনেক মেশিন চলে আসছে যেগুলো হচ্ছে রিচার্জেবল।
ওকে। হুম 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 আচ্ছা আচ্ছা, রিচার্জেবল।
আর রিচার্জেবল মানে এরকম না আপনি পাঁচ দশ মিনিট কাজ করে আমাদের ব্যাটারির পাওয়ার আপনার শেষ হয়ে যাবে। আপনি একটা ব্যাটারি দিয়ে কমপক্ষে আড়াই থেকে তিন ঘন্টা কাজ করতে পারবেন।
ওকে ওকে, আড়াই থেকে তিন ঘন্টা।
জি, আর আমাদের এই যে এই লিথিয়াম ব্যাটারিগুলো চার্জ হতে আপনার সর্বোচ্চ এক ঘন্টা আপনি চার্জ দিলে আপনি প্রায় আড়াই থেকে তিন ঘন্টা কাজ করতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের যে লিথিয়ামের যে কয়েকটা যে কতগুলো মডেল আছে সবগুলো ব্যাটারির ক্যাপাসিটি সেম।
হুম হুম ওকে ওকে। আচ্ছা, এগুলো কি থার থার মানে থার্মাল নাকি?
এটা হচ্ছে থার্মো ডিটেক্টর।
হ্যাঁ হ্যাঁ ওকে,
আপনার হচ্ছে এটা হিউম্যানের জন্য না, এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল লেভেলে আপনার রুমের যে টেম্পারেচারটা আছে সেটাকে মাপার জন্য।
সেটা দেখার জন্য।
আর এটা আপনার সর্বোচ্চ যেটা আমাদের যেটা আছে এটা হচ্ছে আপনি সর্বোচ্চ পাঁচশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এটা মেপে দিবে।
ওকে, এটার আচ্ছা ওকে। এরপরে?
এগুলো হচ্ছে সবগুলো, এটা দিতে পারেন।
হুম হুম ওকে।
এটা হচ্ছে ডিজিটাল মেজারমেন্ট। এখন হচ্ছে আগে যে মানুষ আমরা আগে বা আমাদের দাদারা যখন দেখতাম যে অনেক সময় ফিতা দিয়ে মাপা মাপতো, এখন দেশটাকে আধুনিকতা হওয়ার কারণে এখন হচ্ছে আপনার লেজার দিয়ে মাপা যায়।
হুম হুম ফিতা দিয়ে মাপতো, হ্যাঁ। ওকে।
অর্থাৎ এখন আর আরেকজনকে ফিতা ধরে যে ওই মাথা পর্যন্ত যাওয়ার প্রয়োজন পড়তেছে না।
হুম হুম হুম
আপনার এটা লেজারটাকে যেখানে গিয়ে আটকে যাবে সেইখান থেকে এতটুকু যতটুকু থেকে সে শুরু করবে কাউন্টেবলটা, ওইখান থেকে ওইটুক পর্যন্ত কতটুকু ডিস্টেন্স আছে ওইটাও মেপে দিবে।
বাহ।
আর এটার একটা সুবিধা হচ্ছে আপনি এটা দিয়ে মিটারও মাপতে পারবেন, ইঞ্চিতে কনভার্ট করতে পারবেন, আবার ইঞ্চি এবং ফিট দুইটাতেই কনভার্ট করতে পারবেন।
হুম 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 আচ্ছা ওকে, মানে আমি যেটা চাই সেটা করতে পারবো আর কি।
অর্থাৎ একটা দিয়ে আপনি জি যেটা চান আপনি সেটাই করা যাবে।
ওকে ওকে।
আর বিশেষ করে আরেকটা জিনিস হচ্ছে যে আমাদের এটার ক্ষেত্রে আপনি হচ্ছে আপনি কত ডিগ্রি অ্যাঙ্গেলে এই লেজারটাকে ধরতেছেন এটাও এইখানে শো করবে।
হুম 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 ওকে, চমৎকার। আচ্ছা, তো এরপরে আমরা দেখতে পাচ্ছি নিচে এখানে।
জি, আপনার এই যে আমাদের হচ্ছে কর্ডলেস হ্যামার মেশিন, তারপরে হচ্ছে cordless jigsaw machine, cordless planer machine, আর হচ্ছে গাড়িতে আপনার হাওয়া দেওয়ার জন্য যে হাওয়ার চেকিং এর জন্য আমাদের মেশিন, তারপরে হচ্ছে ওয়েল্ডিং এর জন্য ওয়েল্ডিং এর যে হেলমেট, যেটা ওয়েল্ডিং মাস্ক, জি।
হুম। ওকে। হুম হুম। হুম হুম। আচ্ছা আচ্ছা। ওকে। হেলমেট। হুম হুম।
তারপরে হচ্ছে আর সবচেয়ে আরেকটা জিনিস আমাদের যাদের গাড়ি আছে তাদের প্রত্যেকের এটা খুবই গুরুত্বপূর্ণ।
ওকে। হুম হুম।
আপনার হচ্ছে যখন অনেক সময় দেখা যায় যে আমরা যখন দেশ গ্রামের গ্রামের দিকে যাচ্ছি কিংবা শহরের বাইরে চলে যাচ্ছি, হ্যাঁ, চাকা তখন পাংচার হয়ে গেছে, তখন এটা দিয়ে খুব ছোট একটা ডিভাইস, কিন্তু এটার কাজের উপকারিতা অনেক বেশি।
মানে হঠাৎ করে পাংচার হয়ে গেছে চাকা। হুম। অনেক বেশি। আচ্ছা
হ্যাঁ, এটা দিয়ে আপনি হচ্ছে তখন আপনি ওই জায়গা থেকে আপনি চার্জ দিয়ে নিতে পারবেন। দেখেন এটার যে পোর্টেবল যে সার্কিটটা আছে এটা প্রত্যেকটা গাড়ির সাথেই আপনার হচ্ছে এটা লাগিয়ে তারপরে অটোমেটিকলি এইখান থেকে চালানো সম্ভব।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে। তার মানে গাড়ি থেকেই আমরা হচ্ছে এটা পাওয়ার নিয়ে দেন আমরা পাম্প করবো, তাই তো, চাকাতে?
হ্যাঁ, পাওয়ার নিয়ে আপনি হচ্ছে এটা, হ্যাঁ, জি জি।
ওকে ওকে, খুবই সুন্দর, এটা পোর্টেবল। এগুলো কেমন প্রাইস?
এটার প্রাইস হচ্ছে আপনার বিয়াল্লিশশো টাকা,
চার হাজার দুইশো টাকা।
চার হাজার চারশো টাকা, সরি চার হাজার চারশো টাকা।
চার হাজার চারশো। আচ্ছা আচ্ছা। ওকে ওকে। আচ্ছা, এরপরে আমরা যাই, এপাশে আমরা একটা টুল বক্স দেখতে পাচ্ছি। আসলে এখানে অনেক কিছু আছে এটার মধ্যে।
জি জি, এটা হচ্ছে হোমের জন্য। আপনার প্রত্যেকটা বাসাতেই দেখা যায় যে আপনার কিছু স্ক্রু প্রয়োজন পড়ে, স্ক্রু ড্রাইভারের প্রয়োজন পড়ে, একটা ড্রিল মেশিনের প্রয়োজন পড়ে, হাতুড়ির প্রয়োজন পড়ে, একটা সেলাই রেঞ্চের প্রয়োজন পড়ে।
হুম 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 হুম। আচ্ছা।
এখন আমাদের দেশের মধ্যে যেরকম পরিস্থিতি তৈরি হচ্ছে, আমরা কাজগুলা পারি, অনেকেই কাজগুলা পারি, কিন্তু দেখা যায় যে একজন মিস্ত্রিকে ডেকে নিয়ে আসাটা, ওই মিস্ত্রিকে আনাটা পসিবল হয় না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো সেজন্য হচ্ছে আমাদের এটা একদম কম্বাইন্ড একটা প্যাকেজের মধ্যে এটা করা আছে।
ওকে।
হ্যাঁ, এটা ইজিলি আপনি হচ্ছে যে কেউ ওটাকে ক্যারি করতে পারবে, বা আপনি বাসায় যে কোনো একটা সাইডে রেখে আপনার কাজটা যখন ছোট ছোট যে কাজগুলো আছে সেগুলো নিজেই কমপ্লিট করতে পারবেন।
হুম হুম হুম। রেখে হুম হুম। নিজেই কমপ্লিট করা যাবে। অনেক সুন্দর একটা টুল বক্স আমরা দেখতে পেলাম। আচ্ছা, তো এগুলোর তো আবার অ্যাক্সেসরি আমরা দেখতে পাচ্ছি এখানে, না?
জি জি, এই যে এটা দিয়ে হচ্ছে আপনার যত বিটগুলো আছে, আপনার বিটের সাইজ, তারপরে এই যে এখানে আপনার হচ্ছে সার্কুলার বিট, এই যে কাঠ কাটার জন্যে, এই যে গ্রুপ কাটার জন্য ব্লেড, তারপরে হচ্ছে এই যে কাঠের ফিনিশিং দেওয়ার জন্যে বা বোর্ডেরকে আরেকটু মসৃণ করার জন্য আপনার হচ্ছে এই যে ডিস্কগুলো ইউজ হয়।
হুম হুম হুম। হুম হুম। হুম হুম হুম। হুম হুম হুম। ওকে, চমৎকার।
এই যে কাঠ কাটার জন্য কাঠ কাটার এই যে জিক্সো আমরা যেটা বলেছিলাম ওর ব্লেড।
ওকে। আচ্ছা আচ্ছা। হুম হুম। ব্লেডগুলো আছে।
জি,
ওকে, তো আজকে তো আসলে অনেকগুলো আইটেম আমরা দেখালাম। একটা মানে একবার একটু সবগুলোতে আমরা টাচ করতে পেরেছি হয়তোবা, যদি কোনো কিছু স্কিপ হয়ে যায় দেন আমরা চেষ্টা করব নেক্সট কোনো ভিডিওতে দেখানোর জন্য। তো দর্শকদেরকে উদ্দেশ্য করে আরেকবার আমরা আপনাদের অ্যাড্রেসটা বলে দিতে চাই।
ক একষট্টি বাই দুই কুড়িল চৌরাস্তা, ভাটারা, ঢাকা।
হুম হুম। ওকে, কেউ যদি আসতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করে সরাসরি চলে আসবেন। আর কেউ যদি ফোনে যোগাযোগ করতে চান, অনেকে আছেন ঢাকার বাইরে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই ফোনে যোগাযোগ করলে যদি অর্ডার করে আপনারা কি কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবেন কিনা তাদেরকে?
হ্যাঁ, আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারবো। সেই ক্ষেত্রে আমাদেরকে শুধুমাত্র আগে হচ্ছে কুরিয়ার টাকাটা অ্যাডভান্স করা লাগবে।
হুম। কুরিয়ারের অ্যামাউন্টটা অ্যাডভান্স করে দিতে হবে, বাকি টাকা কন্ডিশনে দেবেন, তাই তো?
জি, কন্ডিশনে দিয়ে দেবো।
প্রোডাক্টটা উঠিয়ে উনি টাকাটা দিয়ে নেবেন। ওকে, আর যারা হোলসেলে নিতে চায় প্রোডাক্ট সেক্ষেত্রে সরাসরি আসলে সবচেয়ে বেটার।
হ্যাঁ, সেই ক্ষেত্রে ওনাদের যে আপনার হচ্ছে ট্রেড লাইসেন্সের কপি, তারপরে হচ্ছে যে যার নামে হচ্ছে দোকানটা আছে বা হচ্ছে যে প্রতিষ্ঠানটা আছে ওনার এনআইডি কার্ডের ফটোকপি, ওনার প্রতিষ্ঠানের ভিজিটিং কার্ড, আর হচ্ছে একটা ব্লাঙ্ক চেক লাগবে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ ওনার একটা ভিজিটিং কার্ড। হুম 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 ওকে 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 তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। ইলিয়াস ভাই ভালো থাকবেন।
জি ইনশাল্লাহ, আপনিও ভালো থাকবেন।
জি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।
ওয়ার্ল্ড ক্লাস crown ব্র্যান্ডের সব industrial tools এখন বাংলাদেশে। একমাত্র পরিবেশক Mamtech Associates. Crown, tools for a better life.